সিদ্ধিরগঞ্জে বিএনপি নির্বাচনী পথসভা ও লিফলেট বিতরণ নারায়ণগঞ্জে প্রতিনিধির পাঠানো প্রতিবেদনে বিস্তারিত বিএনপির কেন্দ্রীয় নির্বাহী সদস্য ও নারায়ণগঞ্জ চার আসনের সাবেক এমপি মোহাম্মদ গিয়াসুদ্দিন বলেছেন স্বৈরাচার শেখ হাসিনার আমলে তিনটি নির্বাচনে এদেশের জনগণ তাদের ভোটের অধিকার প্রয়োগ করতে পারেনি শনিবার এগারোই অক্টোবর বিকেলে সিদ্ধিরগঞ্জ চৌধুরী বাড়ি এলাকায় আট নম্বর ওয়ার্ড বিএনপির আয়োজিত নির্বাচনী পথসভা ও লিপলেট বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন এ সময় পথসভায় উপস্থিত ছিলেন সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সভাপতি নারায়ণগঞ্জ মহানগর সাবেক মন্তা সাবেক সাধারণ সম্পাদক হালিম জুয়েল ভারপ্রাপ্ত সম্পাদক আবুল হোসেন সাংগঠনিক সম্পাদক হোসেন নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি তৈয়ব হোসেন সিদ্ধিরগঞ্জ থানা ছাত্র দলের সাবেক সভাপতি এ কে হীরা সিদ্ধিরগঞ্জ থানা কৃষক দলের সাবেক আহ্বায়ক তৈমর হোসেন যুগ্ম আহ্বায়ক দুলাল হোসেন আট নম্বর ওয়ার্ড বিএনপির নেতা বাবুল শিকদার ইউসুফ শিকদার আব্দুল সালাম ও গুলাম কিবরিয়া সহ আরো অনেকেই মুক্তিকামী জনতা আন্দোলন করেছি মুক্তিযুদ্ধ করেছি সেই সময় পাকিস্তানের দূষণ যারা ছিল তারা পাকিস্তানি দূষণদের সাথে আপ মিলিয়ে কাজ করেছে আমরা আন্দোলন সংগ্রাম করে তাদেরকে পরাজিত করেছে। বাংলাদেশ হওয়ার পরও স্বৈরশাসকের সাথে যারা আতাত করে কাজ করেছে আমরা আন্দোলন করে তাদেরকেও পরাভূত করেছি আজকে শাসক পলাতক এবং তাদের দোসররা বাংলাদেশে বিভিন্নভাবে রাজনীতি করে বিভিন্নভাবে রাজনীতির অঙ্গনে থেকে ষড়যন্ত্র করছে এদেশে যাতে গণতান্ত্রিক রাষ্ট্রীয় ব্যবস্থা পরিবর্তন না হয় আমরা জনগণের প্রত্যাশা পূরণে বিএনপি পদ্মপরিকর গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় নির্বাচনের বিকল্প আর কিছু নেই সেই কারণে নির্বাচন হতেই হবে আমাদের প্রিয় নেতা তারেক রহমান বিভিন্নভাবে জাতির উদ্দেশ্যে বক্তব্য দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা কেন করতে হবে কিভাবে করতে হবে তার দিক নির্দেশনা দিয়েছেন